নমস্কার বন্ধুরা, কবে বাংলায় কেন্দ্র হারে ডিএ দেওয়া হবে এবার দিনক্ষণ জানিয়ে দিলেন সাংসদ। খুশিতে সরকারি কর্মচারীরা। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় আপডেট, লোকসভা নির্বাচনের আগে গত 8ই ফেব্রুয়ারি কিন্তু রাজ্য বিধানসভায় 2024 থেকে 25 অর্থবর্ষের বাজেট পেশ করে রাজ্য সরকারি কর্মচারীদের যে বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বাড়ানোর ঘোষণা করে মমতা সরকার। আরও কিন্তু 4% ডিএ বৃদ্ধি করা হবে রাজ্য সরকারি কর্মচারীদের। বর্তমানে রাজ্য সরকারি কর্মীদের বা কর্মচারীদের ডিএ গিয়ে দাঁড়িয়েছে 14%। তবে স্বাভাবিকভাবেই কিন্তু এই ডিএ পেয়ে খুশি নন রাজ্য সরকারি কর্মচারীরা এবং কলকাতায় সেই বহুদিন ধরে কিন্তু কেন্দ্র হারে ডিএর দাবিতে আন্দোলন চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারী। এখনও পর্যন্ত কিন্তু আজ শনিবার সেই নিয়ে কিন্তু আজ 410তম দিন ধরে আন্দোলন করছেন এবং সংগ্রামী যৌথ মঞ্চের যে আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, যতক্ষণ পর্যন্ত ডিএ ঘোষণা করা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু লড়াই চালিয়ে যাবেন। কলকাতা বুকে এখনও কিন্তু চলছে আন্দোলন, তবে মেলেনি কাঙ্ক্ষিত ডিএ। ওদিকে সুপ্রিম কোর্টে চলছে রাজ্যের ডিএ মামলা। এই আবহে যে গত বৃহস্পতিবারই কিন্তু ফের এক দফায় কেন্দ্র হারে সরকারি কর্মচারীদের বা কর্মীদের যে বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে রাজ্য এবং কেন্দ্র সরকার, ফের কিন্তু আবার 4% ডিএ বেড়েছে কেন্দ্র সরকারি কর্মচারীদের। আগে 46% হারে বকেয়া মহার্ঘ ভাতা পেতেন কেন্দ্র সরকারি কর্মীরা, বর্তমানে আরও 4% ডিএ বৃদ্ধি পাওয়ার তা বেড়ে হয়েছে 50%, যার ফলে রাজ্যের সাথে কেন্দ্রের ডিএর যে পার্থক্য এখন কিন্তু 36%, যা দেখে রীতিমতো কিন্তু ক্ষোভে ফুঁসছে ডিএ আন্দোলনকারীরা। তো এখন কিন্তু ডিএ আন্দোলনের যে তীব্রতা এখনও কিন্তু চাঞ্চল্যকর বিষয়। এরই মধ্যে রাজ্যসভার বিজেপি যে সাংসদ শমীক ভট্টাচার্য ডিএ নিয়ে যে বড় মন্তব্য করলেন, বিজেপি নেতা বলেন যে এই সরকারের থেকে মানুষ কোনো মানবিকতার সুস্থ ব্যবস্থার প্রত্যাশা করতে পারে না। একটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে থেকে কিন্তু কেন্দ্র ও রাজ্য যে সমন্বয় দেখাবে সেই আশা কিন্তু করে না, কেউ করে না। এই সরকার শুধুমাত্র কেন্দ্র সরকার আক্রমণ, দেশের যে প্রধানমন্ত্রীকে কালিমালিপ্ত করা, এসব করেই কিন্তু সরকার চালাচ্ছে। কিন্তু এদিকে যে ফের কিন্তু 4% ডিএ বেড়েছে কেন্দ্র সরকারি কর্মীদের। আগে 46% হারে বকেয়া মহার্ঘ ভাতা পেতেন কেন্দ্র সরকারি কর্মীরা, বর্তমানে আরও 4% ডিএ বৃদ্ধি পাওয়ার তা বেড়ে হয়েছে 50%, যার ফলে কিন্তু রাজ্যের সাথে কেন্দ্রের ডিএর যে পার্থক্য এখন 36%, যা দেখে রীতিমতো কিন্তু ডিএ আন্দোলনকারীরা তীব্রতা সুরে বসছেন।